চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার হাটে। আজকে রবিবার। আমাদের হাটে আজকে বড় ছোট মাঝারি যে ধরনের রসুন ক্রয় বিক্রয় হয়, এই রসুনগুলোর কি দামে ক্রয় বিক্রয় হয় এটাই আজকে আমি আপনাদের দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যাক।
ভাই, রসুনের কি অবস্থা
রসুনের অবস্থা খুব কম ভাই।
আজকে? যে বড় রসুনগুলা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তাই কন?
তিন হাজার টাকা ভাই।
এগুলা আজ কত? তিন হাজার টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। যাক, মোটামুটি শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার হাটে। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের হাটে এই রকম বড় বড় সাইজের রসুন কি রকম দামে বিক্রয় হচ্ছে এটাই আজ আমি আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম, রসুনের দাম কেমন বলতেছে?
ওয়ালাইকুম সালাম। ভাই আমি এই বড় রসুন তিন হাজার পঞ্চাশ করে বেচলি।
তিন হাজার পঞ্চাশ করে বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এটার দাম কত বলতেছে?
এটা ধরেন সাতাশশো আঠাশশো বলছি।
বলতেছে। ধন্যবাদ ভাই। ভাই এইগুলো কত করে বলতেছে আজকে? চব্বিশশো বলতেছে। দেননি এখনো?
না, এখনো দিনই
বাজার এগুলা কি মানে আজকে ভালো না খারাপ?
বাজার আজ ঢিল ভাই,
বাজার ঢিল আছে
অনেক ঢিল।
মোটামুটি। মাল কেনা বেচা কিরকম হচ্ছে?
মোটামুটি আজ হয়েছে, কিন্তু ঢিল ঢিল বাজার তো এখন বেচা হয়ে গেল না, ঢিল জন্য এরকম।
ও ও ঠিক আছে ভাই। কাকা আপনার এগুলো কত করে বলতেছে?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো করে বলতেছে। সাইজও তো মোটামুটি আপনার হলো ছোট আর হলো বড় মিশ তো দেখতেছি। আসছেন কোথায় থেকে?
এই ধারাবাহিক
ধারাবাহিক থেকে। বাজার কি রকম আজকে মোটামুটি?
উনত্রিশশো বড়টা,
বড়টার বাজার ভালো
ওই আঠাশশো উনত্রিশশো।
এরকম যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের নয়া বাজারে দেখাই যাচ্ছে যে যথেষ্ট আমদানি এবং কেনা বেচাও যথেষ্ট ভালো হচ্ছে। চলুন আমরা আরো কিছু লোকের সাথে কথাবার্তা বলি, দেখি বাজারে দাম দর কিরম যাচ্ছে।
এটা ছাড়া কি রসুন আছে?
আজকে নয়াবাজার হাটে ছোট সাইজের রসুনগুলো আজকে দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে।
দুই হাজার একুশশো।
এগুলা মোটামুটি আপনার বাজারে চাহিদা অনেক বেশি। ভাই দাম কেমন বলতেছে?
ওই দুই হাজার একুশশো বেশি ভাই।
দুই হাজার একুশশো বলতেছে।
হুম, হ্যাঁ,
আপনি ঠিক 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 দিচ্ছেন নাকি যে এরকম তেইশশো ঠিক দিচ্ছেন?
তেইশশো টাকা ঠিক দিয়েছে ভাই।
তাতে কি ওরা কি আগা আগানির সম্ভাবনা আছে না
এখন কি হবে না ভাই, বাজার খোয়া যায় না, আবার আবার একশো পঞ্চাশ কমও বেচা লাগতে পারে, হতে পারে।
আবার দেখা যাচ্ছে যে টান পড়ে গেলে তখন দেখা যাচ্ছে যে ওই দামও চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই।
পঁচিশশো।
হ্যাঁ ভাই, এই ছোটগুলো কত করে বলতেছে? এগুলো উনিশশো বলতেছে। এইগুলো উনিশশো করে বলতেছে। এগুলা ছোট সাইজের রসুন, বাজারে এই রসুনগুলোরও বেশ ভালো চাহিদা আছে। কাকা কই থেকে আইছেন?
রসুন নিয়ে আইছিলেন? কয় মণ নিয়ে আইছিলেন? তিনটা বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয় নাই? দামি বলে না নাকি? উনিশশো বলতেছে। ঠিক আছে, দেখেন, আশা করি ভালো বেচাকেনা হয়ে যাবে। আজকে আমাদের নায়াবাজার হাটে যথেষ্ট রসুনের আমদানি দেখতেই পাচ্ছেন হাটের। এইমাত্র আমরা চলে আসলাম, আর একটা বড় মাল দেখতে পেলাম, দেখতেই পাচ্ছেন বড় সাইজের রসুন। বড় ভাই, বড় মালের দাম কত বলতেছে?
এটা আটশো করছে।
আটশো করছে। আপনার তিন ঠিক দিছেন? আঠাশশো। আপনার তিন ঠিক দিছেন? তিন না তিন হাজার ঠিক দিছেন? আশা করি হয়ে যাবে। ওইখানে একটা দেখুন বড় রসুনের দাম হচ্ছে, এটা একটা বিক্রি করলো সাড়ে আঠাশশো করি।
ওই ওরমই উপরে ধরেন তিন হাজারই যাচ্ছে।
হয় না, উপরে যে এই মাল আপনার হলো তিন হাজার করি আপনার বাজার, আর এর নিচে যেগুলো আছে এগুলো একটু কম। দেখতেই পাচ্ছেন আমাদের হাটে বড় বড় রসুনের যথেষ্ট আমদানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই বড় রসুনের কি দাম টাম বলতেছে?
এটা তিন হাজার একশো, তিন হাজার,
তিন হাজার একশো, তিন হাজার এরকম বলতেছে।
তিন হাজার টাকা রসুনের দাম।
না, রসুনগুলো এগুলা তো আপনার তিন হাজারের উপরের রসুন, একবারে সেই বড় বড় সাইজের রসুন।
ভালো। কি দাম?
আমাদের হাটে এই ধরনের রসুন তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। বড় ভাই দাম চাইছে, ব্যাপারীরা আঠাশশো সাতাশশো এরকম দাম বলতেছে। বাজারে বাজারে যথেষ্ট রসুনের কেনা বেচা, আমদানি যথেষ্ট। আজকে আবহাওয়া ভালো থাকার কারণে হাটে পর্যাপ্ত মালের আনাগোনাও আছে। আসসালামু আলাইকুম। এগুলা কত করে বলতেছে রসুন আজকে?
বাইশশো, তেইশশো পঞ্চাশ।
বাইশশো, তেইশশো পঞ্চাশ। এটা ব্যাপারে বলতেছে না আপনি চাইছেন তাই কন?
না, আমাকে বলতেছে।
আপনার মানে এই দামে হলো কিনবি এরকম বলতেছে। আপনি আপনি কত ঠিক দিছেন?
আমি দিয়েছি চব্বিশশো।
চব্বিশশো ঠিক দিছেন, আর ওরা তেইশশো পর্যন্ত যায় আর যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সমস্যা নাই ভাই, বাজার মোটামুটি টান আছে, আশা করি আপনার এই দামে বিক্রি হয়ে যাবে। আপনি কই থেকে আসছেন ভাই? হাঁসমাই থেকে। কি রসুন নিয়েছেন? দাম কেমন বলতেছে?
এরম দাম বলতেছে। এইমাত্র আরো একটি বড় রসুন আমরা দেখতে পাচ্ছি বাজারে। দেখতেই পাচ্ছেন যে এগুলা দুই চারটাতে হাত ভরে গেছে এই রসুনগুলোতে, বিশাল বড় বড় সাইজ রসুন। আসসালামু আলাইকুম। আপনি এটা কত করে বলছে রসুন?
বত্রিশশো বলতেছে,
আর আপনি সত্যি কত বলছেন?
ছত্রিশশো ঠিক।
ছত্রিশশো ঠিক দিছেন, ধন্যবাদ। আমাদের হাটে এই ধরনের বড় বড় রসুনের যথেষ্ট পরিমাণ চাহিদা আছে এবং দামও মোটামুটি আজকের হাটে ভালো যাচ্ছে। দেখতে পাচ্ছেন সাধারণ যারা পাইকারীরা আছে এরা যথেষ্ট পরিমাণ রসুন ক্রয় করে রসুন বাছা শুরু হয়ে গেছে এখানে। এইদিকে আমাদের হাটে যথেষ্ট কেনা বেচা চলতেছে, দুই ধার দিয়ে যথেষ্ট পরিমাণ লোকজনের।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, ব্রয়লার মুরগি কেনা ভাইদের জন্য সুখবর।
একবারে সাতাশশো
নয়াবাজার জাহাঙ্গীরের দোকানে ব্রয়লারের কেজি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, দামটাই হয় এই মাত্রই।
পঞ্চাশ টাকা সাড়ে সাতাশশো টাকা আঠাশশো টাকা কিলো এখন সাড়ে আঠাশশো
তাহলে কত কত বেচা হলো ভাই এটি? উনত্রিশশো। যাক, এই মাত্রই উনত্রিশশো করে বেচা হয়ে গেল এই রসুন।
উনত্রিশশো।
জুম করে বড় বড় না, বড়ই আছে ভাই।
তাহলে ঘরে দেখো
দুই কেজি সোয়া দুই কেজি।
রসুনটা।
আমাদের আজকে দেখতেই পাচ্ছেন বড় রসুনের বাজার সব সময় আমাদের হাটে বেশি যাচ্ছে। এটা গত হাটে চাষ করতে শুরু করে আমাদের নয়া বাজার আজকের এই হাটেও বড় রসুনের যথেষ্ট ভালো দামে ক্রয় বিক্রয় হয় হচ্ছে।
আসসালামু আলাইকুম। জন্য সুখবর।
হ্যাঁ, আজকে হাটের কেনা বেচা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, দাম দর কিরকম যাচ্ছে?
এটা আপনার ছাব্বিশশো পঁচিশশো এরকম দাম।
ছাব্বিশশো পর্যন্ত বলেছে, এখনো দেন নাই। কত ঠিক দিচ্ছেন? বাজারে রসুনের ভালো পরিমাণ আজকে চাহিদা আছে এবং দেখতেই পাচ্ছেন যে রসুন, বড় রসুন বেশ করে আজকের হাটে আমাদের বড় রসুনের বাজারটা খুবই ভালো যাচ্ছে। যে রসুনের মোটামুটি আপনার তিন হাজার একত্রিশশো পর্যন্ত আজকে রসুনের দাম গেছে। ভাই দাম কত কি বলছে রসুনের আজকে?
পঁচিশশো টাকা সর্বোচ্চ বলছে, আর বেশি
পঁচিশশো পর্যন্ত সর্বোচ্চ বলেছে।
আমাকে পঁচিশশো বলছে।
ধন্যবাদ ভাই, মাল কিনেন। আজকের হাট মোটামুটি ভালো পরিমাণ জমে গেছে আমাদের হাট। হাটে যথেষ্ট কেনা বেচায় মুখরিত আমাদের নায়াবাজার ধারাবারিষা হাট।
চব্বিশশো টাকা দাম দেবো।
এই মাত্র একটা রসুন বিক্রয় হয়ে গেল। ভাই কত কত রসুন এইটি?
দুই হাজার
দুই হাজার করে বলতেছে।
উনিশশো দুই হাজার এই করতে
আপনি ঠিক কত দিচ্ছেন?
তেইশশো
তেইশশো ঠিক দিচ্ছেন,
দাম কমায় ভাই।
দাম কম। ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমাদের নায়াবাজার হাটে মোটামুটি এখন সময় প্রায় সাতটার কাছাকাছি, এই মাঝেই মোটামুটি রসুন কেনা বেচা প্রায় শেষের দিক। দাম দর দাম দর কি করছে? এখন উনিশশো করছে। ঠিক ঠিক কত হলে বেশি দেবেন? দুই হাজার হলে বেশি দেবেন। ঠিক আছে, আশা অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে নি। কত করে নিলেন কে ভাই?
আরে ভাই ছোট রসুন কিনছি দুই হাজার পঁচিশশো।
এরকম আজকে বাজার কিরকম মোটামুটি এভারেজ বাজার?
ওই গত হাটের বাজার আজকে হ্যাঁ, এক ঘরে গেলে তোমার লান শান্তি কামই হবে না।
এরকমই। এই যে এই মাত্র ভাই রসুন কেনা হয়ে গেল পঁচিশশো টাকা দিয়ে।
হ্যাঁ পঁচিশশো, এটা আর এটা হচ্ছে দুই হাজার।
এইটা এইটা দুই হাজার না?
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার।
এইটা দুই হাজার দিয়ে কিনেছে এইটা, আর পঁচিশশোটা অলরেডি প্যাকেটিং হয়ে গেছে, ওটা আর খুলবো না আমরা।
হ্যাঁ।
আমাদের হাটের এইভাবেই প্রতিনিয়ত ক্রয় বিক্রয় সম্পন্ন হয়। সকল লোকজন দেখতেই পাচ্ছেন, এর লোকগুলো হাটে রসুন বিক্রয় করে তারা তার নিজ গন্তব্যে চলে যাচ্ছে।